আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি কাঁচা কর্নফ্লেক্সকে কিভাবে ফ্রাই করে স্টোর করে রাখা হয় তার রেসিপি। প্রথমে একটা প্যানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে আমি কাঁচা কর্নফ্লেক্সগুলোকে ওতে ছেড়ে দিলাম। দেখুন ভাজা কত সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু খেতে কিন্তু খুব দারুণ লাগে। এতে কিন্তু সব রকম মশলা দিয়ে দিলে দারুণ লাগে খেতে। এটা কিন্তু স্টোর করেও অনেক দিন রাখা যায়। দেখুন আমি পরপর সব ভেজে নিচ্ছি। এতে কিন্তু তেলও খুব কম খরচা হয় ভাজতে, শুকনো খোলায়ও ভাজা যায়। আমি এখানে তেল দিয়ে ভাজছি, কিন্তু খেতে খুব ভালো। এবার ভাজা হয়ে গেছে, আমি লবণ, লঙ্কা গুঁড়ো, চাট মশলা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিব। পুরো ঝনঝন করছে, সুন্দর করে একদম ভাজা হয়ে গেছে। তো অবশ্যই আপনারা রেসিপিটা ট্রাই করবেন। এগুলো কিন্তু বাচ্চারা বেশি খেতে পছন্দ করে। আপনারা চায়ের সঙ্গেও খেতে পারেন স্ন্যাক্স হিসাবে। রেসিপিটা কেমন হয়েছে পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে আমি একটা কৌটাতে স্টোর করে রেখে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।